হ্যালো ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকে নতুন একটা বশীকরণ, কোরআনিক একটা আমলের বশীকরণ, অত্যন্ত পাওয়ারফুল এবং কার্যকারী প্রসিদ্ধ একটি বশীকরণ। 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, হাজারবার আমি বলতে পারি, এই মন্ত্রটা প্রসিদ্ধ একটি মন্ত্র। আমি বাস্তব জীবনে অনেকবার আমি কাজে লাগিয়েছি, তাই আপনাদেরকে দিলাম। আমার কাছে কাজ হয়েছে, আপনাদের কাছে কাজ হবে। তবে যাদের আমল আছে, আমলিয়তের ভিতরে যারা থাকে, তাদের জন্য এই আমলটা 7 দিনে মাশাআল্লাহ হয়ে যায়, 3 দিনেও হয়েছে। আমি 3 দিন করেও এটার ফলাফল পেয়েছি, 3 দিনে করে এটার ফলাফল পেয়েছি। কেউ 7 দিনে পেয়েছে, কেউ 7 দিনে পেয়েছে, কেউ 3 দিনে পেয়েছে। তো আমি 3 দিনে অনেকবার এটার ফলাফল পেয়েছি। তো আপনাদেরকে আমি 7 দিনের একটা নিয়ম আপনাদেরকে আমি দিব। মূলত আপনাদেরকে 7 দিনের নিয়ম দেব। এখন আপনার কাছে 2 দিনেও হতে পারে, 3 দিনেও হতে পারে, বা 7 দিন আপনার করতে হবে এরকম, ঠিক আছে? কারণ এটা আমলের উপরে নির্ভর করে আপনার কাজটা কত দ্রুত আপনি শেষ করতে পারবেন। তো যাই হোক, যে মন্ত্রটা আপনাদেরকে দেখাচ্ছি, এই মন্ত্রটা ইসলামিক একটি মন্ত্র। আরতাফ ইয়ালিন তারতাফ ইয়ালিন সাফান সাফা সাফান সাফা, ঠিক আছে? লা ইলাহা ইল্লা হুয়া কাফ হা ইয়া আইন সাদ হা মিম আইন মিম কাফ ইয়া মালেকে ইয়াও মদ্দিন ইয়া কানাবুদু ইয়া কানাস তাইম লা ইলাহা ইল্লা আন্তা সোবাহানাকা ইন্নি কুনতু মিনাজ জালেমিন। ঠিক আছে? যেভাবে আছে সেভাবেই পড়তে হবে। এখানে কিছুটা বিকৃত করা আছে, কারণ সহি শুদ্ধভাবে কিন্তু এখানে নেই, কাটছাট করা আছে। এই মন্ত্রটা প্রয়োগ করলে কাজ হয়, 100% কাজ হয়, কোনো প্রকার সন্দেহ নয়, কাজ হবেই হবে। এটা কারা করবেন? বিশেষ করে যাদের পরিবার অর্থাৎ স্ত্রী, বউ মানে সংসার থেকে পালিয়ে গেছে, অথবা রাগ করে গেছে, অথবা চলে গেছে যে কোনো কারণবশতে, আর আসতেছে না, বাপের বাড়ি গেছে তো আর আসে না, এখন আপনি কি করবেন? হয়তো সংসারে বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা কাচ্চার মায়ে পড়ে হলেও তাকে নিয়ে আসতে হবে, অথবা অন্তর থেকে আপনি তাকে ভালোবাসেন, মন থেকে ভালোবাসেন, ভালোবাসার মায়া জালে আটকে আছেন। তো এখন আপনি তাকে কিভাবে আনবেন? কোনোভাবে আনতে পারতেছেন না। অনেক কবিরাজ ফকিরদের দ্বারস্থ হয়েছেন, অনেকের কাছে টাকা পয়সা দিয়েছেন, কাজ হয়নি। আজকে একজন বোন আমার কাছে ফোনে অনেকক্ষণ কথা বলেছে চট্টগ্রাম থেকে। তো দীর্ঘ সময় তার কথাগুলো আমি শুনলাম। প্রায় 20 থেকে 30 হাজার টাকার উনি একটা অ্যামাউন্ট বলল যে তার কাছ থেকে কবিরাজরা নিয়েছে প্রতারণা করে। একজন নিয়েছে 19,000, কেউ নিয়েছে 6,000, 7,000, এরকম করে টাকা নিয়েছে। তো মোটমাট তার কাছ থেকে 30,000-এর মানে 30 পার হয়ে গেছে। ওর কথা যে এই যে টাকাগুলো নিছে, দেখেন যে ব্যক্তি একজন তান্ত্রিকের কাছে যায়, একজন মানুষ তো কখনো আন্দাজে তান্ত্রিকের কাছে যায় না। কখন তান্ত্রিকের কাছে যায়? যখন সে বিপদে পড়ে, বিপদগ্রামী হয়, বিপদে পড়েই তো সে ব্যক্তিটা আপনার কাছে যায়। আর আপনি তার সুযোগ নিলেন, সরলতার সুযোগ নিলেন, এটা কি করলেন রে ভাই? এটা করা ঠিক না। টাকা নিলেন, কাজ করলেন না, কেন করলেন না? কাল কিয়ামতের দিন আপনাকে কি হিসাব দিতে হবে না? আপনার কবরে কি অন্য কেউ যাবে? যাবে না। তো এগুলো করেন না, চিটারি বাটপারি বাদ দেন। মানুষের কাছ থেকে টাকা নিলে কাজ করে দেন, কাজ যদি না হয় সেটা আপনার কিছু করার নাই, কারণ কাজের ভালো মন্দ ফলাফল মহান আল্লাহ তাআলা দিবে। এখন আসেন আমি নিয়মটা বলে দিই শর্টকাটে। এটা হচ্ছে নিয়ম, লিখিত আকারে নিয়মটা আছে। তো ও যে মন্ত্রটা আপনাদেরকে বললাম, এই মন্ত্রটা 40 বার পড়তে হয়। 40 বার পড়ে আপনি লবণে ফুঁক দিবেন, ঠিক আছে? এটা কিন্তু আমল করতে হবে প্রত্যেক রবিবার জোহর নামাজের পর এই আমলটা করবেন, ঠিক আছে? এক রবিবারে করছেন আর করতে হবে না, আবার আগামী রবিবারে করবেন। আমি 3 রবিবারে করে এটার ফলাফল পেয়েছি। লবণের উপরে 1 কেজি বা হাফ কেজি লবণ নিয়ে আসবেন, এক দামে কিনবেন, সেই লবণের উপরে মন্ত্রটা 40 বার পরে ফুঁক দিবেন, 7 বার ফুঁক দিয়ে লবণটা আগুনে নিক্ষেপ করবেন, ঠিক আছে? এভাবে 3 রবিবার করছি, কাজ হয়েছে। আপনারা 7 রবিবার পর্যন্ত করেন। পৃথিবীর এমন কোনো শক্তি নাই ওই নারী বা পুরুষকে আটকে রাখতে পারে, আসতে বাধ্য থাকিবে, বাধ্য থাকিবে, আসতেই হবে, কোনো প্রকার ভুল নাই। আমি নিয়মটাও দিলাম, মন্ত্রটাও আপনাদেরকে দিলাম, দুটাই দিলাম, কাজ করবেন, কাজ হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।